এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
জি, কথা বলা যাবে না। উনি আবার উঠতেছেন কেন? কি সমস্যা ওনার? হ্যাঁ চাচা, মুরব্বী বলা যাবে না তো? হ্যাঁ বসেন, কেউ না উঠি। এতগুলো মানুষের ভেতর থেকে ওঠা মানে আপনার হাঁটু আরেকজনের মুখে লেগে যাওয়া, সুস্পষ্ট কষ্ট এটা। কেউ না উঠি, একটু বসি। তাহলে এখন বলুন, 15টা প্রস্তুতি আমরা নেব দুনিয়াতে বসে আখিরাতের জন্য। আমি কি একটাও বলেছি এখনো? তাহলে কি সময় দরকার আছে না নাই বলেন তো? আচ্ছা, আমাকে সময় দিচ্ছেন তো, কিন্তু কিছুক্ষণ পর আজান হবে, আজান হবে, আজান হয়ে যাক। আশপাশে যদি কোনো মাইক থাকে আজানের, সে মাইকে না দিয়ে মুখে দেবে আজান। আর নাম্বার 2 হলো, আমরা যদি এখন নামাজের জন্য বিরতি দেই, মাহফিলের এই পরিবেশ আর ফিরে পাবো না। কারণ আমার দেশে ওয়াজের শ্রোতা বেশি, কিন্তু নামাজের মুসল্লি কম। আমি লজ্জা দেব না যদি যারা বসে আছেন এখানে, আমি মনে করি আমার দেশে গড় অনুযায়ী মাহফিলে যে সমস্ত শ্রোতাগুলো আসে, নামাজি বেশি না বেনামাজি বেশি? বলেন, বেনামাজি বেশি। হুজুর, ওয়াজ শুনতে খুব মজা লাগে, কিন্তু নামাজ খুব কষ্টকর। কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমি কিন্তু বাস্তব কথাগুলো বলছি। আমি আশ্চর্য হয়ে যাই, গোটা দুনিয়ার ভিতরে আমার মনে হয় একমাত্র বাংলাদেশ, শুধু বাংলাদেশের মুসলমানরাই অধিকাংশ বেনামাজি। আপনি পাকিস্তান যান, এরকম পাবেন না। আপনি ইন্ডিয়া যান, এমন পাবেন না। আপনি মালয়েশিয়া যান, ইন্দোনেশিয়া যান, তাদের নামাজের একটা বিশাল সংখ্যক মুসলমান তারা নামাজি। আমার দেশে মাত্র নামাজ পড়ে 5%, বাকি 95%-এর কোনো খবরই নাই। আল্লাহর রাগ সবচেয়ে বেশি কোন জায়গায় জানেন? আল্লাহ খেপে যান সবচেয়ে বেশি হলো যখন বান্দা নামাজ ছাড়ে। তাহলে আমার দেশে আল্লাহর কাছে সবচেয়ে যে বড় অপরাধ, সে অপরাধটাই হচ্ছে আমার দেশে সবচেয়ে কম না সবচেয়ে বেশি? এদেশের কোনো নেতা কি এই ব্যাপারে কোনো উদ্যোগ নিয়েছিল? বলেন, কেউ নিয়েছিল? যে নেতা আপনাকে নামাজের কথা বলে না, ও তো ধান্দাবাজ। যে নেতা আপনাকে নামাজের জন্য আহ্বান করে না, জনসভার ডাক দেয়, নামাজ চলাকালীন অবস্থায় সেখানে জনসভা চলে, নেতাও নামাজ পড়ে না, মুসল্লিও নামাজ পড়ে না, কর্মীও নামাজ পড়ে না। যে দলে নামাজের এজেন্ডা নাই, সেই দল হচ্ছে ভণ্ড দল, দুনিয়ার দল। যে নেতা নামাজ পড়ে না, সেই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি।
জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি বলেন? আসতে কোন কেন? জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি? কোরআনকে বলুন, কোরআন বলো তো জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণটা কি? কোরআন বলে দিচ্ছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জোরে বলুন আল্লাহু আকবার।